আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে দশ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে প্রথম অংশেই দেওয়া হয়েছে ছ বয়ের রসইকারে বি ছবি, গ মধ্যাহ্ন গণ দন্তনয় আকারে না গণনা, ক রয়ে একারে রে করে, দন্তস্ব উনিশশো সং, ক্ষয় জ ফলা আকার র সংখ্যার, দন্তস্বয় আকারে সা, থয়ে একারে থে সাথে, দয়ে আকারে দা গ দাগ, টয়ে একারে টে, দন্ত নয় একারে নে টেনে, ময়ের রসইকারে মি ল মিল, ক রয়ের রসইকারে রি করি। তো আমরা সুন্দরভাবে বলতে পারি ছবি গণনা করে সংখ্যার সাথে দাগ টেনে মিল করি। প্রিয় বন্ধুরা, এরপরে ব্র্যাকেটের মধ্যে থাকা অংশটিতে বলা হয়েছে এ ক এক, টয়ের রস্বইকারে টি একটি, ক রয়ে একারে রে করে, দয়ে একারে দে, ক্ষয়ে আকারে খা দেখা, দন্ত নয় ওকারে নো দেখানো, হ লয়ে ওকারে লো হলো। তাহলে আমরা বলবো একটি করে দেখানো হলো। প্রিয় বন্ধুরা, আপনারা নিচের অংশটি দেখেই বুঝতে পারছেন এই পাশে ছবি দেওয়া হয়েছে, যে ছবিতে থাকা বস্তু অথবা প্রাণীগুলো গণনা করে এইখানে থাকা যে সংখ্যাগুলো রয়েছে সঠিক ক্রমে সেই সংখ্যাগুলোর সঙ্গে মিলিয়ে দিতে হবে। এরপরে তার পাশে থাকা চতুর্ভুজের মতো অংশগুলো সঠিক ক্রমে গণনা করে এগুলোর সঙ্গেও মিলিয়ে দিতে হবে। তো আমরা প্রথমেই এই ছবিটি লক্ষ্য করি। এখানে আপনারা খরগোশের ছবি দেখতে পাচ্ছেন। খ র খর, গয়ে ওকারে গো, তালবস্য গোশ, খরগোশ, যা বাস্তবে দেখতে মূলত এমন। এ পর্যায়ে আমরা খরগোশগুলো গণনা করি। এক, দুই, তিন। এখানে তিনটি খরগোশ রয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন তারা প্রথম অংশটি কিন্তু সম্পূর্ণ করে দিয়েছে। এখানে সংখ্যা তিন রয়েছে, তাই উক্ত ছবিটির সঙ্গে তিন সংখ্যাটিকে এভাবে রেখা টেনে মিলিয়ে দিয়েছে। এরপরে এই অংশটিতে লক্ষ্য করুন, এখানে কিছু চতুর্ভুজ রয়েছে। চতুর্ভুজগুলো আমরা গণনা করি। এক, দুই, তিন। এখানেও তিনটি চতুর্ভুজ রয়েছে, তাই এই অংশটিকেও উক্ত সংখ্যাটির সঙ্গে এভাবে রেখা টেনে মিলিয়ে দিয়েছে। এই পর্যায়ে বাকি অংশগুলো আমরা কমপ্লিট করব। আমরা পরবর্তী ছবিটি লক্ষ্য করি। এখানে বিড়ালের ছবি দেওয়া হয়েছে। বয়ের অশ্বইকারে বি, ডাইবন্য রয় আকারে রা ল, বিড়াল। ওকে প্রিয় বন্ধুরা, বিড়াল দেখতে বাস্তবে মূলত এমন।
এখন আমরা বিড়ালগুলো গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে পাঁচটি বিড়াল রয়েছে, তাই আমরা এই ছবিটিকে সংখ্যা পাঁচ এর সঙ্গে এভাবে ড্র্যাগ করে বা রেখা টেনে মিলিয়ে দেব। এ পর্যায়ে এখানে থাকা চতুর্ভুজগুলো লক্ষ্য করুন, এগুলো আমরা গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে পাঁচটি চতুর্ভুজ রয়েছে, তাই আমরা উক্ত চতুর্ভুজগুলোকে সংখ্যা পাঁচ এর সঙ্গে এভাবে রেখা টেনে মিলিয়ে দেব। এ পর্যায়ে পরবর্তী ছবিটি লক্ষ্য করুন, এখানে একটি বাঘের ছবি দেওয়া হয়েছে, বয়ে আকারে বা ঘ, বাঘ। প্রিয় বন্ধুরা, বাঘ দেখতে বাস্তবে মূলত এমন। এখন আমরা বাঘ গণনা করি, এখানে একটি মাত্র বাঘ রয়েছে, তাই আমরা উক্ত ছবিটিকে সংখ্যা এক এর সঙ্গে ড্র্যাগ করে মিলিয়ে দেব এবং পাশে থাকা চতুর্ভুজগুলো লক্ষ্য করুন, এখানে শুধুমাত্র একটি চতুর্ভুজ রয়েছে, তাই আমরা উক্ত চতুর্ভুজটিকেও এভাবে সংখ্যার সাথে রেখা টেনে মিলিয়ে দেব। এ পর্যায়ে পরবর্তী ছবিটি লক্ষ্য করুন, এখানে ঘোড়ার ছবি দেওয়া হয়েছে, ঘয়ে ওকারে ঘো, ডাইবন রয় আকারে রা, ঘোড়া। প্রিয় বন্ধুরা, ঘোড়া বাস্তবে দেখতে মূলত এমন। এখন আমরা ঘোড়াগুলোকে গণনা করি। এক, দুই, তিন, চার। এখানে চারটি ঘোড়া রয়েছে, তাই আমরা উক্ত ছবিটিকে সংখ্যা চার এর সঙ্গে রেখা টেনে মিলিয়ে দেব। এ পর্যায়ে পাশে থাকা এই চতুর্ভুজগুলো লক্ষ্য করুন। এক, দুই, তিন, চার। এখানেও চারটি মাত্র চতুর্ভুজ রয়েছে, তাই আমরা এই চতুর্ভুজগুলোকে সংখ্যা চার এর সঙ্গে এভাবে রেখা টেনে মিলিয়ে দেব। এ পর্যায়ে সর্বশেষ এই ছবিটি লক্ষ্য করুন, এখানে নৌকার ছবি দেওয়া হয়েছে। দন্তন্বয়ে ঔকারে নৌ, কয়ে আকারে কা, নৌকা। প্রিয় বন্ধুরা, নৌকা বাস্তবে দেখতে মূলত এমন। এখন আমরা নৌকাগুলো গণনা করি। এক, দুই, এখানে দুইটি নৌকা রয়েছে, তাই আমরা উক্ত ছবিটিকে সংখ্যা দুই এর সঙ্গে রেখা টেনে মিলিয়ে দেব এবং এখানে কয়টি চতুর্ভুজ রয়েছে? এক, দুই, এখানেও দুইটি চতুর্ভুজ রয়েছে, তাই আমরা সংখ্যা দুই এর সঙ্গে উক্ত চতুর্ভুজগুলোকে এভাবে রেখা টেনে মিলিয়ে দেব। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে উক্ত অনুশীলনীটির ওপর ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, চলুন তা দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।